শীতের দুপুরবেলা ছাদের মধ্যে বইয়া বইয়া সাত রঙের পুরি বানাইলাম, লগে এত মজার একটা আলুর রেসেপি হইতাছিল। আমি গ্রামের দিনে ফিরা গেছি, ওই যে নানি দাদিরা মায়েরা দুপুরবেলা লাকড়ির চুলার মধ্যে রান্না করে আর আমরা পাশ দিয়ে বয়ে থাকি, পাটার মধ্যে বাটা মশলা, হাত দিয়া তৈরি খাওন, মাশাল্লাহ এর থেকে ভালো ফিল আর কি থাকে। ছাদ বাগানের সবজি নিয়েই ছাদে রান্না করা, চুলার পাড়ে রান্দা, চুলার পাড়ে খাওয়ার মজাই আসলে অন্যরকম।
Flashback.
আসসালামু আলাইকুম, আমি আপনাদের Narshingdi r afaaaa। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের লগে এই ছাদের মধ্যে বইয়া মাটির চুলায় রান্না করবো, আর কি রেসিপি বানাইতেছি এইটাও দেখামো। তার আগে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই বলবেন না। পুরা শীত পড়ে গেছে, একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ চারিদিকে। সকাল গড়াইয়া বেলার শেষ দিক দিয়া বইয়া পড়ছিলাম ছাদের মধ্যে মাটির চুলায় রান্না করার লেগে। তাও কি রান্না করবো জানেন? সাত রঙের পুরি, যেটা কিনা খাইতে অনেক বেশি মজা। আর আজকে সাত রঙের পুরি আর যে তরকারি রান্না করবো তার লাগে যে যে মশলা লাগবে সবগুলা এই ট্রের মধ্যে সাজাই নিছি। কি কি লাগতেছে আমি একটু মনে করে দিই। শুকনা মরিচ, একটা স্টার অ্যানিস, কিছু হইতেছে মিষ্টি হজ মানে মিষ্টি জিরা, তারপর হইতেছে এমনি জিরা, যে ধনিয়া হজ আছে ওইটা, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এলাইচ, ব্যাস এইটুকু মশলা হইলে হয়ে যাবো গা। তো চুলা ওইদিকে আমি প্রপার জ্বালাই নিছি। প্রথমে হইতেছে আমি যে গোটা মশলাগুলো এগুলারে টাইলা নিমু। আমাগো বাসায় গ্যাস থাকার কারণে মাটির চুলা আমাকে নাইগা। আর বাই the way এটা কিন্তু মাটিরও চুলা না, এটা কিন্তু সিমেন্টের চুলা। আর এই চুলাটা আপনারা কই পাবেন সেটা জানাবো তার আগে। মধ্যে অনেকে আমার আউটফিটটা সম্পর্কে জানতে চাইতেছেন যে এই থ্রি পিসটা আমি কই থেকে নিছি। এটা আমি নিছি BD Fashion LK Facebook page থেকে, আর ডেসক্রিপশন বক্সে ওকে পেজ লিঙ্কটা দেওয়া থাকবো। এর সিজনের লাগে কোন সামনে যেহেতু নতুন বছর, এরপরে কিছুদিন পরে ঈদ, তো এই লাগে কিন্তু আপনি এই আউটফিটটা ক্যারি করতে পারবেন। থ্রি পিসটা দেখতে অনেক বেশি সুন্দর, সারারা সালোয়ারের সাথে অনেক সুন্দর লাগতেছিল। তো এই জায়গায় আমি গোটা মশলাগুলো সব কিন্তু একটু টাইলা নিতেছিলাম, কারণ এগুলো পাটায় বাটতে হইব। আর এদিকে যেহেতু আমি কইছি সাত রঙের পুরি বানাবো, জাস্ট কথার কথা কইছি রেইনবো পুরি, ওইটারই অর্গানিক কালার বানানোর লাগে আমি পালং শাক নিয়ে নিয়েছিলাম, পালং শাক বাইটা নিছি, আর হইতেছে বিটরুট বাইটা নিছিলাম। আর এই জায়গায় আমি যে আলুর তরকারিটা বানাবো এটা হইতেছে আলুর দম। শীতের দিনে গরম গরম ফুলকা লুচি লগে এরকম আলুর দম থাকলে আর কি লাগে। আর দেশি আলু, নতুন আলু, এক কথায় আলু আমার পছন্দের একটা সবজি, এই সবজির উপরে আর কিছু নাই। আর যেহেতু আমি পুরি বানাবো, পুরির লেগে আমি এই জায়গায় নিয়ে নিছি আটা। আর যেহেতু এই জায়গায় আমি তিনটা কালার মিক্স করবো, প্রথমে আমি হলুদ কালার বানানোর লেগে একটু হলুদের গুঁড়া দিয়ে নিয়েছিলাম। সবকিছু এখানে অর্গানিক। আর যে গোটা মশলাটা টালছিলাম ওইটাও কিন্তু এই জায়গায় পাটার মধ্যে বাটা হইতাছে। ছোট ছোট কইরা কয়টা ডো বানাই নিছিলাম অল্প একটু লবণ দিয়া। তো হলুদের ডোটা কিন্তু হয়ে গেছে গা। এই জায়গায় বিটরুটের ডোটা বানাইতেছি, এরপরে বানাবো পালং শাকের ডো। আপনারা চাইলে এই জায়গায় ফুড কালার ব্যবহার করতে পারেন, বাট ফুড কালার ব্যবহার করলে হয় কি বিষয়টা অর্গানিক থাকে না, আর কেমিক্যাল জাতীয় খাবার দাবার যত কম খাওয়া যায় ততই ভালো। এই জায়গায় আমি কিন্তু একেবারে অর্গানিক ভাবে সুন্দর মতন করে তিন তিনটা ডোয়ের লেচি কাইটা নিছি, আর সুন্দর করে কিন্তু মইথাও নিছি। এখন এইটা যখন আমি পুরি হিসাবে বানাবো এত সুন্দর লাগবো, এটা যে শুধু খালি আমি দেখতে সুন্দরের লাগে বানাইছি তা কিন্তু না, এটা কিন্তু খাইতেও অনেক বেশি মজা লাগে।
আর যেহেতু এগুলো নতুন আলু, তাই ছুলতে বেশি একটা সমস্যা হইতেছিল না। আর বাই the way, অনেকে আমার কাছে জানতে চাইতেছেন যে এই চুলাটা আমি কই থেকে আনছি। এই সিমেন্টের চুলাটা আমি আনছি বাগান বিলাস ফেসবুক পেজ থেকে, আর ডেসক্রিপশন বক্সে ওগো পেজ লিঙ্কটাও আমি দিয়ে দিব। ও কাজে শুধুমাত্র আপনারা মাটির চুলা পাবেন তা কিন্তু না, এখন কিন্তু শীতের সিজন বারবিকিউ করা যায়, বারবিকিউর চুলা কিন্তু ওর কাছে আছে। আর মাটির ডিনার সেট কন, মাটির হাঁড়ি, মাটির পাতিল সবকিছু পাই যাবেন ওগো পেজে। তো এই জায়গায় প্রথমে আমি আলুর দমটা মেক করে নিবো, তার লাগে আমি তেল দিয়ে দিছিলাম, তার মধ্যে স্টার আনিসটা দিছিলাম, মানে স্টারের মতন দেখতে। এরপরে পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি সবকিছু দিয়া ভাজাভাজির পরে যে গোটা মশলাটা আমরা টাইলা রাখছিলাম, হস, মিষ্টি হস, তারপর হইতেছে এমনি আনাম জিরা, এলাচ, সবকিছুর মিশ্রণ, ওইটারে কিন্তু এই জায়গায় পেস্ট হিসেবে দিয়ে দিছি। আলুর দমটা খাইতে দুর্দান্ত লাগে। তো সুন্দর মতন করে আলুটা কষানোর পর আমি পানি দিয়ে ঢাইকা দিছি। আর এই জায়গায় আমি আমার পুরিগুলারে রেডি করে নিতেছিলাম। যেহেতু তিন তিনটা কালার, আমি তিন রকম ওয়েতে এই ডোগুলা বানাইতেছিলাম যেন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। প্রথমে সবুজ কালারটার ভিতরে আমি আবার গোলাপি কালারটা ভরছি, এরপরে আবার হলুদ কালার ভরছি। এর ভিতরে এত কিছু অ্যাড করি নাই আমি, আপনারা চাইলে পুরির ভিতরে পুরও ভরতে পারেন। যেহেতু আমি আলুর দম দিয়া খামো, তাই আমি জাস্ট নর্মাল পুরি বানাইছি, বাট দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। বিষয়টা ইন্টারেস্টিং হওয়ার পাশাপাশি অনেক মজারও, আমার খুব আনন্দ লাগতেছিল। আর এদিকে আমার আলুর দমও প্রায় রেডি। আর এই আলুর দমের উপরে একটু ধনিয়া পাতা না দিলে হয়ই না। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না দেখে ছাদের মধ্যে ছিল বিলাতি ধনিয়া পাতা, ওইটারে সুন্দর মতন কইরা ছিঁড়া আইনা ধুইয়া আমি আলুর দমের উপরে দিয়ে দিছি। ভাই রে ভাই, এটা দেখতে এত সুন্দর লাগতেছিল, আর এটার স্মেল মাশাআল্লাহ এত ভালো বেরোইতেছিল। খরগোশ ওই পাশ থেকে কইতেছিল, প্লিজ তাড়াতাড়ি করে আগে আমার একটু খাইতে দাও। আর এই হইতেছে আমার আলুর দমের ফাইনাল লুক। আলুর দম তো একেবারে রেডি, এখন পুরিগুলা বানাই নেওয়া যাক। তো আমি কয়েকটা পুরি আগে থেকে বানায় রাখছিলাম আর কয়েকটা বেলতেছিলাম, কারণ যেহেতু তেল গরম, পুরি হইতে বেশি সময় লাগবে না। আপনারা বাসায় একবার হইলেও ট্রাই করেন, আর ট্রাই করে কিন্তু জানায়েন আপনার কাছে কেমন লাগছে। আর আমি একদমই এক্সপেক্ট করিনি যে পুরিগুলো ফুলবো, বাট বিশ্বাস করেন প্রত্যেকটা পুরি মাশাআল্লাহ এত সুন্দর করে ফুলছে, একেবারে অর্গানিক কালার ছিল প্রত্যেকটা, এত কালারফুল, দূর থেকে দেখতে চোখে লাগতেছিল, মানে দেখতে যত বেশি সুন্দর খাইতেও তত বেশি মজা। রান্নাটা বরাবরই আমার অনেক শখের একটা জিনিস, আর যখন আমার খাবার খায় কেউ তৃপ্তি আর কি প্রকাশ করে তখন তো আমার আরো বেশি শান্তি লাগে। আজকের ভিডিও যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে থাকে, পেজটারে কিন্তু লাইক ফলো করতে ভুলেন না। আর আমি কিন্তু একটা একটা পরে সুন্দর করে সবগুলা লুচি ভাইজে নিতেছিলাম। অনেক ইউনিক টাইপের, আমি জানি না এর আগে কেউ এরকম কালার ট্রাই করছে কিনা, বাট বিষয়টা আমার কাছে এত মজা লাগছে। অবশ্য আমি কিন্তু এটা ফেসবুকের একটা ভিডিও দেখেই বানাইতেছি, এটা কিন্তু আমার নিজের কোনো ক্রিয়েশন না। তো যাই হোক, এই যে সুন্দর করে আমি একটা থালি সাজাইছি, কালারফুল পুরি লগে এক বাটি আলুর দম, আর কি লাগে। তো যেমন সুন্দর, খাইতে আরো বেশি মজা। অবশ্যই ট্রাই করবেন, এই শীতের মধ্যে অনেক ভালো লাগবো আপনার কাছে আশা রাখি। আর আমার খরগোশ তো মানে সহ্য হইতাছে না, ওর কতক্ষণ ও খাইবো। আছে এই দুপুরের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি মজার ছিল। এরকম কিছু আমি সে কবে থেকে প্ল্যান করতেছিলাম, কিন্তু ফাইনালি আমি এটা করতেই পারছি। আলুর দমটা যেমন মজা হয়েছে, পুরিটা তেমন সুন্দর হয়েছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আপনারা গুড়াগাড়ারে দিতে পারেন, আশা করি ওর কাছে অনেক ভালো লাগবো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে, পেজটা লাইক ফলো করতে ভুলেন না, কারণ নতুন নতুন ভিডিওস পাইতে গেলে অবশ্যই পেজটা লাইক ফলো রাখতে হবে। আর আমার ভয়েসের লেগে আমি আপনাকে সবার কাছে ক্ষমা চাইতেছি, কারণ আমার ঠান্ডা লাগার কারণে ফেসের অবস্থা খুবই খারাপ। যাই হোক, তো এই জায়গায় খরগোশ আমার খাওয়াই দিয়েছিল। ভাইরে ভাই, এত বড় বাইট কেউ দেয়? বাট ট্রাস্ট মি, অনেক মজা হয়েছিল। তো ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।